এই যে তুমি স্বাধীনভাবে স্কুলে যাও রোজ এই যে তুমি ন্যায় পেতে আইন করো খোঁজ ইচ্ছে মতো পোশাক পরো সমাজে বাস করো নিজের মধ্যে ভালোবাসা ভাতৃত্ব বোধ এই যে তুমি পরিশ্রম করে ন্যায্য বেতন পাও ইচ্ছে মতো অন্য ধর্মী জীবন সঙ্গী চাও তোমার মধ্যে আইনি ক্ষমতার এই যে জোড়া একই বলে প্রজাতন্ত্র ছাব্বিশে জানুয়ারি এই যে তুমি দাঁড়িয়ে দেখো আপন চক্ষু মেলে তোমার গ্রামের রাম ও রহিম এক উঠুনি খেলে একই স্থানে মাইকেল মহাবীর স্থবির স্বাধীনতা এই যে তোমার মধ্যে রয়েছে অসাধুতার দীনতা এই যে তুমি সবার কাছে ব্যক্তি মর্যাদা পাও এই যে তুমি ধর্মে থেকেই ধর্ম নিরপেক্ষ হও এই যে সবার অধিকারে সমতার করা করি একই বলে প্রজাতন্ত্র ছাব্বিশে জানুয়ারি এই যে তুমি স্বাধীনতা পেয়েছ আয়ে বে সমান শিক্ষা পেয়ে থাকো বলতো কার রায়ে এই যে তুমি নিজ কৃতিত্বে প্রতিষ্ঠা লাভ করো এই যে তুমি সবার মধ্যে জাতীয় ঐক্য গড় এই যে তোমার আমার সুযোগে অভিন্ন জড়া জড়ি একেই বলে প্রজাতন্ত্র ছাব্বিশে জানুয়ারি ধন্যবাদ বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক সেবন সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এরকমই আরও নিত্য নতুন ভিডিও পেতে